নমস্কার, TKC টেক্সের নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। চলুন হায়দ্রাবাদের হৃদয়ে ডুব দেব এবং এর অন্যতম চমৎকার ঐতিহাসিক নিদর্শন চৌমহল্লা প্যালেস বা চৌমহল্লা প্রাসাদকে অন্বেষণ করব। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, যদি স্থাপত্যের উৎসাহী হন বা কেবল নতুন জায়গা অন্বেষণ করতে ভালোবাসেন, তবে এই ভিডিওটি শুধু আপনারই জন্য। চারমিনারের শহর হায়দ্রাবাদ, নিজামদের শহর হায়দ্রাবাদ, আর সেখানেই আমরা খুঁজে পাব এই চৌমহল্লা নামক এক ঐতিহাসিক প্রাসাদ। চৌমহল্লা নামটি উর্দু শব্দ, চৌ বা চার এবং মহল্লা মানে প্রাসাদ। এগুলো সবই কাজ করা উডেন ফার্নিচার। অর্থাৎ এখানে আমরা যে কটা ফার্নিচার দেখছি আবলুস কাঠের তৈরি। এটা শুরু করতে চলেছি নতুন আমার ব্লগ চৌমহল্লা প্যালেস Hyderabad. হায়দ্রাবাদে আসলে আপনাকে তো চারমিনার দেখতেই হবে, আর এই চারমিনারের খুবই কাছে এই চৌমহল্লা প্যালেস, ওয়াকিং ডিস্টেন্স 800 মিটারের মধ্যে। এই বিখ্যাত প্রাসাদ 1800 শতাব্দীর শেষের দিকে নিজাম সালাবাত জংয়ের শাসনকালে শুরু হয়েছিল এবং 1900 শতাব্দীর মাঝামাঝি নিজাম আফজাল আহাদাল্লাহ এবং আসফ জাহ পঞ্চম দ্বারা সম্পন্ন হয়। এই হলো চৌমহল্লা চক। চৌমহল্লা মানে চার মহল। আসলে এটা নিজামদের প্যালেস। নিজামদের প্যালেস মানে নিজামদের থাকার জায়গা, নিজামদের অফিস, সব কিছু। এই মেন গেট এবং এখানেই রয়েছে টিকিট কাউন্টার। এই চৌমহল্লা প্যালেসেই এককালে রাখা থাকতো বিখ্যাত কোহিনূর হীরা, যেটা গোলকুন্ডা খনি থেকে নিয়ে আসা হয়েছিল। এই বাঁদিকের এই যে প্রত্যেকটা খিলানওয়ালা বিভিন্ন ঘর, এগুলো অ্যাকচুয়ালি ছিল অতিথিশালা। যেসব অতিথিরা আসতেন নিজামদের সাথে দেখা করতে, এই রুমগুলোয় তখনকার দিনে প্যালেসে থাকতেন। দেখুন কত এই কে কে অতিথি আসতেন, কে না আসতেন ভারতবর্ষের, সেই কথা পরে আসবো। আমরা এখন এগিয়ে যাব এই রাস্তা দিয়ে। এই প্রাসাদ কমপ্লেক্সটা 12 একরের বেশি জায়গা জুড়ে বিস্তৃত। আর এই যে সুন্দর সব স্থাপত্য, এগুলো সাধারণত মিশ্রণ হচ্ছে পার্সিয়ান, ইন্দো সারাসেনিক, রাজস্থানি এবং ইউরোপীয় শৈলী। আর প্রাসাদের দুটো প্রাঙ্গণে বিভক্ত, প্রত্যেকটাই নিজস্ব অনন্য আকর্ষণীয়। উত্তর প্রাঙ্গণটা গ্র্যান্ড খিলাওয়াত মোবারক, মানে এই যে টোটাল এই প্রাসাদ কমপ্লেক্স, এর একটা হার্ট বলতে পারি।
দক্ষিণ প্রাঙ্গণটা প্রাসাদের পুরনো অংশ এবং এতে চারটা প্রাসাদ অন্তর্ভুক্ত আছে: আফজাল মহল, মাহতাব মহল, তাহনিয়াত মহল এবং আফতাব মহল। এই গ্র্যান্ড দরবার হলটাকে নিজামরা তাদের আনুষ্ঠানিক কার্যাবলী অনুষ্ঠান করতেন, মানে বসতেন নিজামরা। প্রায় বেলজিয়াম স্ফটিক থেকে তৈরি মহৎ ঝাড়বাতি দিয়ে সজ্জিত, যা এই রাজকীয় পরিবেশকে আরও বাড়িয়ে তোলে। আর প্রাসাদটিতে একটি ক্লক টাওয়ার রয়েছে, যেটা অসাধারণ ঘড়ি রয়েছে। আস্তে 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 নিজাম ছিল হায়দ্রাবাদ রাজ্যে অ্যাকচুয়ালি শাসক, প্রশাসক বলতে পারি আমরা, যেটাকে রাজা বলা হয়। রাজা এই মুহূর্তে বলা হয়, কিন্তু রাজা নয়, প্রশাসক। আমরা যেটা অনেক জায়গায় এটাকে জমিদার বলি, অনেক জায়গায় রাজা বলা হয়। পঞ্চম যে নিজাম, ফিফথ নিজাম, তার সময় এই চৌমহল্লা প্যালেস শুরু হয়। আপনারা দেখতে থাকুন, আমি সেই সব নিয়ে বিস্তারিত বলছি। দেখতে থাকুন আমার চ্যানেল TKC Takes এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এই হচ্ছে ক্লক টাওয়ার, আর দেখুন দূরে ওই যে একটা ঘড়ি রয়েছে। তখনকার দিনে এখানকার লোকেরা, স্থানীয় লোকেরা ওই ঘড়ি দেখেই তাদের টাইম ঠিক করতো বা বুঝতে পারতো কত সময় হয়েছে। এই বিল্ডিংয়ের দোতলা ব্যাপী পুরো মিউজিয়াম, একতলা এবং দোতলায়। আমরা ঢুকে পড়লাম এরম একটা ঘরে। রাজা যে বিভিন্ন আদেশ দিতেন, মোহর তখনকার দিনে দেওয়া হতো স্ট্যাম্পের বদলে, রাজার সইয়ের বদলে। তো বিভিন্ন রকম মোহর বা স্ট্যাম্প, তার বিভিন্ন রকম মাহাত্ম্য থাকতো, বিভিন্ন অর্ডারের সঙ্গে আঙ্গিকভাবে জড়িয়ে থাকতো এইসব সিল বা স্ট্যাম্প বা মোহর। হলের সিলিং কত সুন্দর কাজ করা, পার্সি কাজ। এই বেলজিয়াম ঝাড়বাতি। আচ্ছা, এই প্যালেস টা কিন্তু সাধারণের জন্য 2005 সালে উন্মুক্ত করা হয়। কথিত আছে এই ঝাড়বাতিগুলো পরিষ্কার করার জন্যে প্রায় 400 লোককে নিযুক্ত করা হয়েছিল এক সময়। বেলজিয়াম কাছে এই ঝাড়বাতি। এটা আমরা এখন একতলায় আছি, আর দূরে এই হচ্ছেন তাখ্ত অব নিজাম। নিজাম এখানে বসেই সকলের অভাব অভিযোগ শুনতেন বা বিভিন্ন তার অতিথি অভ্যাগত তাদের সঙ্গে মিট করতেন, তাদের সঙ্গে কথাবার্তা বলতেন, আলাপ আলোচনা করতেন।
এই ঝাড়বাতির আলোর ছটায় একদিন ঝলমল করত এই দরবার, এবং যারা বিভিন্ন দেশ থেকে অতিথি আসতেন তারা এখানেই বসতেন। জওহরলাল নেহরু এখানে এসেছিলেন এবং ভারতবর্ষের প্রায় সমস্ত উজ্জ্বল ব্যক্তিত্বই এখানে এসেছিলেন। আর এই তখ্ত অব নিজাম এখানে বসে থাকতেন। সেই সময়কার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী Nizam. Hall of heritage crockery. ওই সময় নিজামরা তাদের যে বাসনপত্র ব্যবহার করতেন তার এখানে এক্সিবিশন আমরা যদি দেখার চেষ্টা করি।
মানে রাজকীয় জীবন যেটা আমরা বলি, নিজামরা একটা স্টেটের প্রশাসক হয়েও সেই রাজকীয় জীবনটা উপলব্ধ করেছেন, সেই জীবনটাকে উপভোগ করেছেন। তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখলেই বোঝা যায়। Hall of heritage crafts. এই টেবিলেই হয়তো বসে ফিফথ নিজাম সকালে ব্রেকফাস্ট করতেন, দুপুরে মাটন বিরিয়ানি চিবোতে চিবোতে তিনি দিবানিদ্রাও জন্যে ভাবতেন। এটা কিন্তু কার্ভ উডেন ফার্নিচার, এটা একটা উডেন ফার্নিচার। এগুলো সবই কাজ করা উডেন ফার্নিচার। অর্থাৎ এখানে আমরা যে কটা ফার্নিচার দেখছি আবলুস কাঠের তৈরি, এটা আবলুস কাঠের তৈরি ছোট সোফা সেট। এটা হচ্ছে জুয়েলারি বক্স। কোনো বেগম সাহেবা তার অমূল্য রত্ন, তার হার, তার চুড়ি, তার দুল এই এতেই রাখতেন। আজ সেটা এমনি পড়ে আছে, নেই সেই বেগম সাহেবা, নেই তার হিরে জহরত মণিমুক্ত খচিত অলঙ্কার। আর ছোট বাচ্চা রয়্যাল ফ্যামিলি, তাদের ব্যবহৃত এইসব চেয়ার, তাদের ব্যবহৃত জামা কাপড়। সেই ছোট বাচ্চারা কালের নিয়মে বড় হয়েছে, তারপর আস্তে আস্তে এই ইহলীলা সঙ্গ করে চলে গেছে, তাদের ব্যবহৃত জিনিস এখনো রয়ে গেছে।
আর এরকম কার্টেন পর্দা, কাঠের তৈরি, সব কাঠের তৈরি পার্টিশন। আলমারি of the Asaf Jahi dynasty. Asaf Jahi ডাইনেস্টির যে অস্ত্র বিভিন্ন ব্যবহার হতো বিভিন্ন প্রজাতির, বিভিন্ন সময় বিভিন্ন প্রজন্মের, এবং তারা এইরকমভাবে অস্ত্রসজ্জা সজ্জিত হতো। বা একটা যদি মডেল দেখা যায়, তরবারি আর এইরকম ড্রেস। তো এইরকম বেশি তখনকার যুগে যেহেতু তরবারি এবং ঢাল, ওই যে ঢাল তরবারি তখনকার দিনে মেন অস্ত্র ছিল। এবার উপরে কামারের মডেল, আর এই যে বন্দুক, তখনকার দিনে যা বন্দুক, মানে পরের জেনারেশন যে বন্দুক ব্যবহার শুরু করলো সেই সব বন্দুকও রয়েছে। তাহলে আসলাম এখানে ওই যুদ্ধ অস্ত্র, শুধু এখানে অন্যান্য অস্ত্র সেগুলো দেখানো হয়েছে। এইসব তরবারি দিয়ে কোনো কালে কত মানুষকে হয়তো হত্যা করা হয়েছে, তাদের রক্ত লেগেছিল, সেই রক্তগুলো হয়তো মুছে ফেলে আজ এখানে প্রদর্শনীতে দেওয়া হয়েছে। বন্দুকের থেকে গুলিও ছোড়া হয়েছিল হয়তো প্রয়োজনে। আর এইসব তীক্ষ্ণ অস্ত্র এগুলো ব্যবহার করা হতো।
এটা তো ডেঞ্জারাস, কতগুলো ফলা এই ছুরি, কত ফলা। নিজামরা যে খুব শৌখিন ছিলেন এ বিষয়ে তো কোনো সন্দেহই নেই। নিজামদের এই প্যালেস আমরা দেখলাম, তাদের ব্যবহৃত ক্রকারি, তাদের শৌখিনতার ছাপ দেখলাম, তাদের আসবাবপত্র সেগুলো কত শৌখিন ছিল সেটা বুঝলাম, দেখলাম। এরপরে আমরা যাব এই মহলে। এখানে সেই সময়ের নিজাম বিভিন্ন গাড়ি ব্যবহার করতেন, যেসব বেশি হতো রোল রয়েস গাড়ি, যেগুলো অনেক গাড়ি এখনও লাইভ অবস্থায় রয়েছে। তো সেই গাড়িগুলো প্রদর্শনী আছে, আমরা দেখতে যাবো। আরও দুটো মহলও আছে। এটা আর এক মহল, কাউন্সিল হল, একতলা। তেহনিয়াত মহল, আফজাল মহল, মেহতাব মহল, বাগ্গিখানা আর ভিন্টেজ কার। এইদিকে আমরা ঢুকলাম। আমাদের তিনটে মহল দেখা হয়েছে, এবার চতুর্থ মহলের দিকে আমরা যাচ্ছি। এই হচ্ছে দরজা, গেট, সুন্দর সাজানো জায়গা। এটা এদিকে ডান দিকে, পশ্চিম দিকে, এটা একতলা। এটা তানিয়াত মহল, কিন্তু এইটা এখন বন্ধ আছে, জানি না কেন। যাব ওই দিকটায় আফতাব মহলে। আমরা দক্ষিণ দিকের গেট দিয়ে ঢুকেছিলাম, এটা উত্তরের গেট। মেল মহল, মহলের বাঁ দিক দিয়ে এই আফতাব মহল, আর ডান দিক দিয়ে আর একটা মহল ছিল যেটা বন্ধ দেখলাম। তখনকার যুগে ব্যবহৃত ঘন্টা কত বড় বড়। ঢুকছি আফতাব মহলে। বিভিন্ন, এটা ছিল অন্দর মহল, বেগম সাহেবাদের ব্যবহৃত জিনিস, যেখানে বেগম সাহেবা বা রানী হয়তো বসতেন, না মহারাজ এখানে বসতেন। বিভিন্ন বেগম সাহেবারা যেসব শাড়ি ব্যবহার করতেন সেই সব শাড়ি এবং গহনা এখানে প্রদর্শিত হয়েছে। মোটামুটি এক ঝলক কীরকম ধরনের শাড়ি তারা পরতেন আর এখনকার আমাদের রানীরা মহারানীরা কী শাড়ি পরেন। রাজাদের পোশাক।
শৌখিন রাজারা বিভিন্ন রকম গাড়ি চেপে যেতেন। এটা ইন্টারনাল রাস্তার, মানে এক মহল থেকে আর এক মহলে যেতে গেলে এরকম ছোট ছোট ঘোড়ায় টানা গাড়ি। এবার চলেছি আফজাল মহলে। পুরো মার্বেল পাথরের তৈরি, পুরো মার্বেল পাথরের এই মহল। এখান থেকে দূরে পুরোটাই দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা পুরো জায়গাটা একসময় 45 একর ছিল। 45 একর দিয়ে ব্যাপী এই সমস্ত মহল তৈরি হয়েছিল। পরে বোধহয় এটা অনেক কমে 17 একর বা ওইরকম কিছু হয়েছিল। জলাশয় আছে, ফোয়ারাটা এখনও চালু নেই। সুন্দর একটা জলাশয়, মানে এখানে বসলে মন নিশ্চয়ই ভালো হয়ে যেত। তারা তখনকার দিনে কত সুখী ছিল সব, আর রানীরা তো সুখী থাকবেই। দোতলা মহল, উপরে সিলিংয়ের কাজ, ভিন্টেজ কার্স বা বাগিখানা। তো গাড়ি কিন্তু এখনও চালু অবস্থাতেই আছে। রোল রয়েস হেরিটেজ গাড়ি এগুলো সব। এই বুঝতেই পারছেন এই হেরিটেজ গাড়ির দাম এখন কয়েক কোটি টাকা।
এই দরজা খোলা যেত, এখান দিয়ে খুলে বেরিয়ে আসতাম। এসব গাড়ি আমরা আগেকার দিনের সিনেমাতে দেখেছি। আর একটা এটা বোধহয় অ্যাম্বাসাডার, যেহেতু গাড়ির নাম্বার APY 2830, তার মানে বোঝাই যায় এই গাড়ি খুব বেশি পুরনো নয়। চৌমহল্লা দেখলাম, ফিরে গেলাম সেই ইতিহাসে। সূর্য ওদিকে অস্ত যাচ্ছে।
গোধূলি সূর্যের অস্তর আগে দেখা শেষ হলো চৌমহল্লা প্রাসাদ। চৌমহল্লা প্রাসাদ স্মৃতিস্তম্ভ নয়, এটা হায়দ্রাবাদের সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যেরও সাক্ষ্য। এই প্রাসাদে ভ্রমণ করা মানে সময়ের মধ্যে একটা পদক্ষেপ নেওয়া, নিজামদের ওই যে মহিমা, জাঁকজমক অনুভব করা, এসবই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য করবেন, না লাগলেও করবেন। আর আমার চ্যানেল TKC টেক্সকে একটু শেয়ার করুন, লাইক করুন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখন যে ভিডিও দেবো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আপনারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, এর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ শেষ করছি। সকলে অবশ্যই ভালো থাকবেন এবং খুব তাড়াতাড়ি চলে আসছি অন্য একটা ব্লগ নিয়ে। ধন্যবাদ।